কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, বক ফুলের বড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর তাহলে চলুন এই বক ফুলের বড়ার রেসিপিটা শুরু করে দিই। পাশের বাড়ি মাসিদের বক ফুল গাছ আছে, আর মাসি কয়েকটা বক ফুল দিয়ে গেছিলো, তা আমি দুদিন ধরে ফ্রিজেই ছিল, বানানো হয়নি। তা আজকের বাইরেটা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম এই বক ফুলের বড়াগুলো বানিয়ে নিই। তাই বক ফুলের বড়া বানাতে গেলে প্রথমে ফুলগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে বক ফুলের ভিতরে যেই ডাঁটি মতনটা থাকে এইটা ফেলে দিতে হয়। এটা না ফেলে দিলে একটু তিতো তিতো লাগে খেতে, কষ্টা লাগে। এইভাবে বক ফুলের এই ভিতরে ডান্ডিগুলো সবগুলো আমি বার করে নেব। দেখেছ কি সুন্দর বার করে নিয়েছি, অথচ বক ফুলটা গোটায় গোটাই আছে, পাপড়িগুলো খুলে যায়নি। একইভাবে সবগুলোই করে নিতে হবে বক ফুল। এই বক ফুলের বড়াটা খেতে খুব ভালো লাগে, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সব বক ফুলগুলো ছাড়িয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার বানানোর জন্য লাগবে বেসন লাগবে। এখানে আমি বেসন নিয়েছি। এবার বেসনের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে, একটু কালো জিরে দিলাম, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে বেসনটাকে মিশিয়ে নেব। কালো জিরে, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে বেসনটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর কেউ যদি চান তাহলে একটু খাওয়ার সোডাও দিতে পারেন, আমি এখানে দিলাম না। এবারে অল্প অল্প করে জল দিতে হবে, দিয়ে ব্যাটারটাকে বানাতে হবে। প্রথমে বেশি জল দিয়ে দিলে হবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এরকম অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে বানাতে হবে। বেশি পাতলা হবে না ব্যাটারটা, বেশি ঘন হবে না, একটা থকথকে মতন ব্যাটার বানাতে হবে। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে একদম।
কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা লোতে দিয়ে দেব। দিয়ে এই যে ব্যাটারের মধ্যে বক ফুলগুলো দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে একদম মচমচে করে ভেজে নেব। দেখুন বক ফুলের বড়াগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এবারে উঠিয়ে নেব। বাকি যেগুলো আছে একই প্রসেসিংয়ে ভাজতে হবে, যেমন বেগুনি ভাজে সেরকম লাগছে। বক ফুলের বড়াটা খুব সহজভাবে বানিয়ে নিলাম, খুব সহজ রেসিপি, যে কেউ বাড়িতে বানাতে পারবেন। তাহলে আপনারা চটপট এই বক ফুলের বড়াটা বানিয়ে নিন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।